আমি কালকে না বিয়ে বাড়িতে গিয়ে মিষ্টির হাঁড়ি মাথায় নিয়ে এই গানটায় খুব নাচানাচি করেছিলাম। কোন গানটা?
কোন গানটা?
আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা।
এই সকলে চুপ, স্যার আসছে।
Good morning sir.
এই সকলে বস। এই তোরা স্কুলের ফিস কেন দিস না রে? ওরে ফসকে, তোর তো 5 মাসের বাকি, তোর ফিজের খবর কি? স্কুলে আসছিস, কোনো খবর নেই ফিজের।
স্যার আমার একটা ছাগল আছে, ছাগলটা বিক্রি করে ফিসটা দিয়ে দেবো।
বল্টু, তোর খবর কি রে? তুই ফিস দিস না কেন রে?
স্যার, ফসকে ছাগলটা বিক্রি করলে আমার ফিস আমি দিয়ে দেবো।
তার মানে ফসকে ছাগল বিক্রি করলে তার মানে তারপরে তুই ফিস দিয়ে দিবি। তা ফসকে ছাগলের সাথে তোর কি সম্পর্ক?
স্যার, আমি ফসকের কাছে টাকা পাই, ফসকে যদি ছাগলটা বিক্রি করে আমার টাকাটা দিয়ে দেয় স্যার, আমি ফিসটা স্কুলে আমি দিয়ে দেবো।
কালু, তোর কি খবর রে? তোর ফিজের খবর কি? তোরও তো 2 মাসের বাকি ফিস, তুই কেন দিস না রে? না ফসকে ছাগল বিক্রি করলে তুইও তাই দিয়ে দিবি?
স্যার, ফসকে ছাগলটা বিক্রি করলেই আমার ফিসটা আমি দিয়ে দেবো।
তুইও কি ফসকের কাছে কি টাকা পাস নাকি রে? কি সাংঘাতিক রে বাবা।
না স্যার, ফসকে যদি ছাগলটা যদি বিক্রি করতে পারে তাহলে ফসকের কাছ থেকে আমি টাকাটা ধার নিয়ে আমি আপনার ফিসটা দিয়ে দেবো।
ফসকে, তোর ছাগলটা খুব জলদি করে বিক্রি করতো।
হ্যাঁ স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি একটু ভালো দাম পেলেই স্যার আমি আগে বিক্রি করে দেবো।
হ্যাঁ, কথাটা যেন মনে থাকে, ছাগলটা তাড়াতাড়ি বিক্রি কর, যা দাম পাস তো সেই দামে বিক্রি কর। বেশ, ওসব কথা থাক, এবার একটু প্রশ্ন করি। ওই ফসকে, 1 কেজি আপেলের দাম যদি 50 টাকা হয়, হাফ কেজি মানে 500 আপেলের দাম কত টাকা হবে?
স্যার 1 কেজি আপেলের দাম যদি 50 টাকা হয়, হাফ কেজি আপেলের দাম তাহলে 20 টাকা হবে।
আরে তুই বলিস কি? তুই তো দেখতে পাচ্ছি কিছুই জানিস না। 1 কেজি আপেলের দাম যদি 50 টাকা হয়, হাফ কেজি আপেলের দাম মানে 500 গ্রাম আপেলের দাম 20 টাকা কি করে হয়?
স্যার আপেল আলার সাথে দাম দর করে আমি 1 কেজি আপেলের দাম 40 টাকা করব, তার মধ্যে থেকে হাফ কেজি নেবো, 500 গ্রামের দাম 20 টাকা হবে।
কি সাংঘাতিক রে বাবা। তুই বেঞ্চির ওপরে দাঁড়া তো, বেঞ্চির ওপরে দাঁড়া। কালু, তুই বলতো নাশপাতি ইংরেজিতে কি বলে?
স্যার, নাচ মানে তো ড্যান্স আর পতি মানে তো husband. Sir, dancing husband. Sir, নাশপাতির English হলো ড্যান্সিং হাজব্যান্ড।
তুইও বেঞ্চির ওপরে দাঁড়া।
স্যার, আমি আজকে একটা কথা বলবো, আপনি আমাকে মারবেন না তো?
কি কথা? মারার হলে মারবো, না মারার হলে মারবো না।
স্যার, প্রতিদিন আমাদেরকে আপনি প্রশ্ন করেন, আজকে আমি একটা প্রশ্ন করব, আপনি একটা উত্তর দেবেন স্যার?
বল, কি প্রশ্ন, তাড়াতাড়ি বল।
স্যার, একটা বাঁদরের সামনে পাঁচটি কলা ছিল, বাঁদরটি একটি কলাও খেতে পারল নি কেন স্যার?
আমাকে এসব বাচ্চা ছেলেদের মতো প্রশ্ন করছিস? এ তো বাচ্চা ছেলেরাও এসব উত্তর জানে।
স্যার, উত্তরটা বলুন না স্যার, বাঁদরের সামনে পাঁচটি কলা ছিল, একটি কলাও খেলো না কেন?
কারণ কলাগুলি ছিল সব প্লাস্টিকের কলা, তার কারণে সে বাঁদরটি খেতে পারল নি।
স্যার, হয়নি, আপনি ভুল উত্তর দিয়েছেন।
কেন হয়নি?
স্যার, কলাগুলি ছিল সব অরিজিনাল, বাঁদরটি ছিলই প্লাস্টিকের।
তোরা দিনকার দিন খুব পাকা হয়ে গেছিস, তোদের আমি আজকে আর ক্লাস করব না, আজকে আমি চলে যাচ্ছি।